হ্যাঁ, একটা প্রশ্ন, সেটা হচ্ছে বিগত কয়েকদিন ধরে ছাত্রদল সভাপতি আহ, শিবির সম্বন্ধে কিছু আহ, মন্তব্য করছে যে আহ, শিবিরকে তারা ক্ষমতায় এলে তারা শিবিরকে রাজনীতি করতে দিবে না। এক্ষেত্রে আমরা শিবিরের এখন পর্যন্ত কোনো প্রতিক্রিয়া পাইনি, শিবিরের প্রতিক্রিয়া কি থাকবে?
আসলে প্রতিক্রিয়া তো মানুষ সেখানেই দেখায় যে যে ক্রিয়ার একটা গুরুত্ব থাকে, যেটার একটা সক্রিয়তা থাকে। তো যে জিনিসটার আসলে কোনো সক্রিয়তাই নেই, যেটার কোনো বাস্তবসম্মত কোনো গ্রাউন্ড নেই, সেটার আসলে প্রতিক্রিয়া দেখানো তো একটা বোকামি ছাড়া কিছুই না। তো বাংলাদেশে কে রাজনীতি করবে কি করবে না, এটা তো আসলে কোনো ব্যক্তির ইচ্ছের উপর ডিপেন্ড করে না। বিগত সময়ে তো যিনি ফ্যাসিস্ট আওয়ামী লীগের প্রধান ছিলেন, তিনিও তো বলেছেন কথায় কথায় আমাদেরকে নিষিদ্ধ করতেন, এবং নিষিদ্ধ করার পর নিজেরাই মাত্র পাঁচ দিনের ব্যবধানে বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছেন। তো আমাদের জন্য দুর্ভাগ্য হচ্ছে আসলে আমরা অতীত থেকে শিক্ষা নেই না। তো ছাত্র দলের সভাপতিকে আমি সম্মান রেখে বলবো, উনি অতীত থেকে শিক্ষা নিক, যে আমরা চাই, এবং শিক্ষা নিয়ে রাজনীতি করতে পারলে এটা ওনার জন্য কল্যাণকর। আর যদি শিক্ষা না নিয়ে ফ্যাসিবাদের সুরে কথা বলে, তাহলে ফ্যাসিবাদের যে পরিণতি হয়েছে বাংলাদেশের সাধারণ মানুষ, সাধারণ শিক্ষার্থীরা সে একই পরিণতির দিকে ওনাদেরকে ঠেলে দিবেন। এর দায় তো আর আমাদের, আবার আমাদের উপর যদি সে দায় চাপিয়ে দেন তাহলে এটা দুর্ভাগ্য। আশা করবো যে এইগুলো হিসাব নিকাশ করে নিজেদের দায় যেন নিজেদের আহ নিতে হয় সেভাবে করে আমরা কথা বলবো, বক্তব্য দিব, কর্মসূচি নিব। এটি সবার প্রতি আমরা।
ভাই।